Bhootargolpo Along the Night.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি গল্প নিয়ে এসেছি যেটা শুনে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তাহলে গল্পটি শোনা শুরু করা যাক। তখন আমার বয়স দশ বছর। আমি বরাবর একটু ঘোরকোনা টাইপের। আমার ছোট চাচা ছিল আমার সর্বক্ষণের সঙ্গী। সে ছিল খুব সাহসী আর বেপরোয়া, আর তার উপর গ্রামে গ্রামে থাকে, কিছুই ভয় পেত না সে। সে এবার আসল ঘটনায় আসা যাক। ভাদ্র মাস, তাল পাকার মাস। তো একদিন রাত চারটায় সে গেল তাল টোকাতে, মানে তাল কুড়াইতে। কিন্তু সেদিন কপালে তাল ছিল না তার। কিন্তু তার আগে তা নিয়ে কেউ তার আগে এসে নিয়ে গেছে। ভীষণ রাগ গজগজ করতে করতে সে বাড়ির দিকে রওনা দিল। তাল গাছটা ছিল একটি মন্দিরের পাশে, আর তার আর তার চারদিকে ছিল ঘন জঙ্গল। তো যখন সে রওনা দিল, হঠাৎ জঙ্গলের ভেতর থেকে কেউ একজন পরপর তিনবার তার নাম ধরে ডাকল। যে যেহেতু সে প্রচণ্ড সাহসী, সে সে সাড়া সে সাড়া না দিয়ে বাড়ি চলে আসলো। কিন্তু তারপর থেকে তার মনে হয় কেউ তার উপর সবসময় নজরদারিতে রাখছে। সে আমায় সব বলে, আর বলে আমি যেন তো আর বলে আমি যেন তা কাউকে আমি যেন তা কাউকে না বলি। তো আমি তাই করলাম। জানুয়ারি দুই হাজার সতেরো সাল, রাত বারোটা বাজে। বাড়িতে মেহমান, তাই সে বাথরুমে গেছে।
তো বাথরুমে সেরে সে বাইরে এলো। হঠাৎ লাইটের আবছা আলোয় সে দেখল একটি মানুষের মতো অবয়ব তার সামনের দিকে তার সামনে দিয়ে পূর্ব থেকে পশ্চিম দিকে চলে গেল। যেহেতু গভীর রাত, সে ভাবল হয়তো চোর এসেছে। তাই কাকু তার পিছু তার পিছু নিল। আমাদের বাড়িতে চারটে ঘর। আমাদের ঘর দক্ষিণ মুখ, মানে দক্ষিণ দিকে। ঘরের ঠিক সামনেই বড় পুকুর, পুকুরের পাশেই বাথরুম, চারপাশে জঙ্গল, পরে মাঠ। তাই কাকু লোকটার পিছু নিয়ে ওই মাঠ পর্যন্ত গেল, কিন্তু লোকটাকে আর কোথাও দেখা গেল না। কাকা যেই বাড়িমুখ হয়েছে, হঠাৎ সে শুনল জঙ্গলের ভিতরে কে যেন কাশি দিচ্ছে। এবার সে একটু ঘাবড়ে গেল। সে এবার ওই কাশির শব্দ অনুসরণ করে জঙ্গলের ভিতরে প্রবেশ করলো। সে শব্দ উৎসের উৎসের কাছে যেতেই কেন যেন তার গায়ে থুতু ছিটিয়ে দিল এবং ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। কাকু আর নিজেকে সামলাতে পারল না, দৌড় দিল এবং দরজার কাছে এসে জ্ঞান হারালো। আমরা ছুটে গিয়ে দেখি কাকু অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তার সারা দেহে থুতু এর মতো কি যেন লেগে আছে। তাকে পরিষ্কার করে ঘরে নিয়ে আসা হয়। দুদিন পর তার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরলে সে সব সবাইকে ঘটনাটা ঘটনাটা খুলে বলল, কিন্তু আর কিছু করা সম্ভব হইল না। কয়েকদিনের মধ্যে তার সারা গায়ে পচন ধরে এবং পনেরো দিনের পর সে মারা যায়। বিশ্বাস করবেন কি কি না জানি না, এখনও রাত বারোটা এক বাজে। কাকুর কবরের উপর কে যেন, বিশ্বাস করবেন কি না জানি না, এখনও রাত বারোটা একটা দিকে কাকুর কবরের উপর কে যেন কাঁদে। আর প্রতি পূর্ণিমার রাতে জঙ্গলের ওই জায়গা থেকে বীভৎস চিৎকারের আওয়াজ পাওয়া যায়। আমরা কেউ রাত দশটার পরে বাইরে বেরোই না। কাকুর কথা আজও খুব মনে পড়ে, আর মনে পড়ে ওই ভয়ঙ্কর রাতের কথা।
কাকুর মৃত্যু আজও আমাদের কাছে রহস্য। আরও অবাক লাগে, একবার থুতু দিলে কিভাবে একজন পূর্ণবয়স্ক মানুষ পুরোপুরি ভিজে যায়। বন্ধুরা, এ হলো গল্প। গল্পটি এখানেই শেষ। কি অদ্ভুত একটা কাহিনী। কে যেন থুতু দিয়ে গায়ে থুতু দিল, দুই দিন পর হুঁশ ফিরছে, আবার তার পনেরো দিন পরে মানুষটা মারা যায়। আসলে এগুলো এগুলো অনেক অদ্ভুত।